হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আর রাজন আছি আপনার সাথে। আপনারা এখন কিন্তু প্রায় সকলে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকেন এবং যারা লো লো বাজেটের বা মিড বাজেটের ফোনগুলো ইউজ করে থাকেন সেই ফোনগুলো সাধারণত ডুয়াল স্পিকার হয় না, সিঙ্গেল স্পিকার হয়ে থাকে। সেই কারণে আপনি যখন কোনো ভিডিও দেখতে যান ফেসবুক বা ইউটিউবে, তখন কিন্তু আপনার অনেকে সাউন্ডের সমস্যা পড়ে থাকেন যে সাউন্ড কম হয়ে থাকে। তো আজকে আমি আমার ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনার খুব সহজে অনলাইনে একটি মাধ্যম ব্যবহার করে আপনার খুব সহজে আপনার ফোনের সাউন্ড দশ গুণ থেকে বিশ গুণ বাড়িয়ে নিতে পারবেন খুব ইজিলিভাবে। তো কীভাবে কী করবেন সম্পূর্ণ আমার ভিডিওতে দেখিয়ে দিব। তো তার আগে আমি একটা ডেমো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি জাস্ট ইউটিউব অ্যাপসটা ওপেন করবো। ওপেন করবো আমি আপনার ফোনের বর্তমান সাউন্ড কোয়ালিটিটা আপনাকে শোনাবো। তো গাইস, এটা হচ্ছে আমার ফোনের বর্তমান সাউন্ড কোয়ালিটি। এবার যদি আমি একটা সেটিংস এখান থেকে চেঞ্জ করে দিই, দেখতে পাচ্ছেন গাইস আমার সাউন্ডটা কিন্তু খুবই বেড়ে গেছে। তো কীভাবে আপনি বাড়ালাম, আপনারা অনেকে বলতে পারেন যে আমি হয়তো ভিডিও কাট করে আমার ফোনের ভলিউম আমি বাড়িয়ে দিয়েছি। তো সেটা আমি আমার প্রমাণ সহ দেখিয়ে দিব যে আমি এটা কীভাবে করলাম। তো তার জন্য আপনি জাস্ট করবেন ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আপনি প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপসটা ওপেন করবেন, জাস্ট সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ করবেন ভলিউম বুস্টার লিখে লিখে সার্চ করবেন। সার্চ করে আপনার সামনে এই যে ফার্স্টে যে অ্যাপসটি চলে আসবে দেখতে পাচ্ছেন এখানে ভলিউম বুস্টার, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট কী করবেন, ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই জাস্ট কী করবো আমি ওপেন একটা ক্লিক করব। ওপেনে ক্লিক করবো, দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে নিচে কিছু সেটিংস চলে এসেছে। এখানে যে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই সেটিংসগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমার ফোনের সাউন্ডটা বাড়িয়ে থাকবো। তো কীভাবে বাড়াবো, তো আমি যদি আবার একটু ইউটিউবে চলে যাই, এখান থেকে ইউটিউবে চলে যাওয়ার পর আমি যদি এখানে থেকে আবার ভিডিওটা প্লে করি তাহলে আমার বর্তমান সাউন্ড কোয়ালিটি আপনি একটু শুনুন। তো এটা হচ্ছে আমার বর্তমান সাউন্ড কোয়ালিটি। এবার আমি জাস্ট করবো উপর থেকে একটু স্ক্রল করে টেনে ধরবো। টেনে ধরার পর আমি জাস্ট করবো ভলিউম বুস্টার গোড ক্লিক করে দেবো। ক্লিক করার পর এবারে আপনি যে কাজটি করবেন, এখান থেকে বুস্ট যে অপশনটা রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন বুস্ট, জাস্ট এটাকে কী করবেন, এদিকে স্ক্রল করে একটু বাড়িয়ে দেবেন। আমি এদিকে একটু স্ক্রল করে এদিকে বাড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আমার ফোনের সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো আপনি কিন্তু এভাবে চাইলে আপনার ফোনের সাউন্ড বাড়িয়ে নিতে পারবেন। তো আবার আবার যদি আপনি এটা স্ক্রল করে আবার এই ভলিউম বুস্টার গোড অপশনে ক্লিক করেন, ক্লিক করার পর এখানে যে আপনি কীভাবে বুঝবেন যে কোনটা আপনি কীভাবে কাজ করবেন, তো আপনি উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন যেখানে ভলিউম রয়েছে। এই ভলিউমটার মানে হচ্ছে আপনার ফোনের যে সাউন্ড কোয়ালিটি রয়েছে সেই ভলিউমটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট, মানে আমার ফোনের বর্তমান ভলিউম হচ্ছে সিক্সটি সেভেন পার্সেন্ট। এখন যদি আপনার ফোনের সর্বোচ্চ কোয়ালিটি সিক্সটি সেভেন পার্সেন্ট থাকে, এখন আপনি চাইছেন যে আরও কোয়ালিটিটা বাড়াতে, তো তার জন্য আপনি জাস্ট কী করতে হবে, যে বুস্ট অপশন রয়েছে বুস্টটা আপনার একটু বাড়িয়ে নিতে হবে। আমি এইট্টি এইট্টি পার্সেন্ট করেছি, তাই আমার সাউন্ড কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আপনি যদি আরেকটু বাড়ান তাহলে তো আপনার সাউন্ড কিন্তু আরও বেড়ে যাবে। কিন্তু এখানে একটা শর্ত রয়েছে, আপনার স্পিকারটা যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এই বুস্ট থার্টি পার্সেন্টের বেশি করতে যাবেন না, টোয়েন্টির ভিতরে রাখবে রাখার চেষ্টা করবেন। থার্টি পার্সেন্ট বেশি করলে আপনার স্পিকার যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ফোনের স্পিকারটি কেটে যেতে পারে। তাই আপনি জাস্ট করবেন বুস্টটা টোয়েন্টি পার্সেন্টের মধ্যে রাখার চেষ্টা করবেন। আপনি আমার ভলিউমটা যে আপনার ফোনের যে ভলিউমটা রয়েছে সেটা বাড়িয়ে আপনি twenty percent twenty percent boost করলেই কিন্তু আপনার ফোনের সাউন্ডটা অনেক বেশি পাবেন। তো এই ছিল আজকের ভিডিও যে কীভাবে আপনার ফোনের সাউন্ড দশ গুণ থেকে বেশি দশ গুণ থেকে বিশ গুণ বাড়িয়ে নেবেন খুব ইজিলিভাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।